অনার্স দ্বিতীয় বর্ষ রেজাল্ট দুই হাজার তেইশ কীভাবে বের করবেন? এজন্য গুগল ক্রোম ব্রাউজারে আসবেন, এসে এখানে সার্চ করবেন nu dot ac dot bd slash result slash. এটি লিখে সার্চ করার পর আপনার সামনে এরকম ইন্টারফেস শো করবে। এখানে এক্সামিনেশন নেমের জায়গায় bachelor degree honours second year দিতে হবে। তারপর আপনার যেটি কলেজ কোড আপনার যেটি কলেজ কোড সেই কলেজ কোডটি দিতে হবে। এক্সামে এক্সাম রোলের জায়গায় আপনার যে এক্সাম রোল সেটি দিতে হবে। রেজিস্ট্রেশনের নাম্বার জায়গায় আপনার যে রেজিস্ট্রেশনের রেজিস্ট্রেশন নাম্বার যেটি আপনার সেই নাম্বারটি এখানে বসিয়ে দিবেন। তারপর হচ্ছে এক্সাম ইয়ারের জায়গায় আপনার দুই হাজার তেইশ দিবেন। এভাবে examination name, bachelor degree honours second year, college code, exam roll, registration number এবং এক্সাম ইয়ার দুই হাজার তেইশ এসব কিছু দেওয়ার পর নিচে দেখুন সার্চ রেজাল্ট, এই অপশনটিতে ক্লিক করলেই আমাদের কাঙ্ক্ষিত রেজাল্ট দেখা যাবে। এই হচ্ছে অনার্স সেকেন্ড ইয়ার দুই হাজার তেইশের রেজাল্ট বের করার নিয়ম।